আপনি কি সাম্যের বাংলাদেশ চান নাকি আপনি বৈষম্যের বাংলাদেশ চান? যারা কিনা বাংলাদেশ থেকে, যারা কিনা 240-46 বিলিয়ন ডলার পাচার করে গত 16 বছরে যারা কিনা 8 থেকে 10টা বেগম পাড়া করেছে, আপনি কি চান আরেকটা দল এসে 54 বছরের দাসত্বের রাজনীতি চান, নাকি আপনি নতুন বাংলাদেশে নতুন?
রহমান রাহিম। প্রিয় দেশবাসী, আমি PR System নিয়ে আরেকটা ছোট্ট এপিসোড নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে কিছু কথা বলতে চাই, জনগুরুত্বপূর্ণ এবং খুবই ইফেক্টিভ এই মুহূর্তে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে। আমি গত পর্বে PR System কি এবং কেন সেটা এই মুহূর্তে ইফেক্টিভ কিছু কথা বলেছিলাম। আজকে আরও কিছু কথা বলতে চাই। মূলত পিআরটা চায় কারা? পিআরটা চাচ্ছে যারা সংখ্যা লঘিষ্ঠ, যারা সংখ্যা গরিষ্ঠ না, এরকম কিছু গোষ্ঠী বা রাজনৈতিক দল। আচ্ছা, এখন তাদের লাভটা কি ভাই? তাদের লাভটা হলো, ধরেন একটা দল, একটা উপজাতি বেসড বা একটা গোত্র বেসড একটা দল বা একটা ধর্ম বেসড একটা দল, ছোট একটা দল। এখন সেই দলের সারা বাংলাদেশে হয়তো ভোট হওয়ার পরে দেখা যাবে যে সেই দলের টোটাল ভোট ব্যাংক আছে 2%। এখন ওরা ওই 2% ভোট নিয়ে বা ভোট পেয়ে তারা তো এককভাবে কোনো জায়গায় তারা জয়লাভ করতে পারছে না, অর্থাৎ কোনো একটা আসনেই তারা জিততে পারছে না। সো সেক্ষেত্রে তারা কিন্তু তাদের প্রতিনিধি হিসেবে কোনো একটা লোককে তারা কিন্তু পার্লামেন্টে পাঠাতে পারলো না। যদি এই প্রচলিত সিস্টেমটা, যে সিস্টেমে নির্বাচন হয়ে আসছে বাংলাদেশে, সেই সিস্টেমটা যদি থাকে, তাহলে তারা কিন্তু সেখানে তাদের প্রতিনিধি হিসেবে কেউ গেল না। কিন্তু যদি PR System চালু হয়, তাহলে এরা কিন্তু ওই ছোট দল সেও কিন্তু কি করবে, সে তার প্রতিনিধি 2% ভোটওয়ালা, সেও কিন্তু 6টা মেম্বার অফ পার্লামেন্ট তাদের প্রতিনিধি হিসেবে কিন্তু সংসদে পাঠাতে পারবে, তাদের হয়ে কথা বলার জন্য, তাদের স্বার্থ রক্ষায় কথা বলার জন্য। এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনি যদি ইনক্লুসিভ রাজনৈতিক ব্যবস্থা চালু করতে চান, তাহলে আপনাকে PR System সবচাইতে কার্যকরী, সবচাইতে জনস্বার্থমুখী, জনস্বার্থ রক্ষায় PR System সবচেয়ে বেশি কার্যকরী। আমি যতটুকু জানি বিশ্বের অনেক দেশে এই মুহূর্তে পিআর সিস্টেমে ভোটিং পদ্ধতি, ভোটিং সিস্টেম চালু আছে এবং সেখানে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই কিন্তু সেখানে সুন্দর গণতান্ত্রিক সরকার গঠিত হচ্ছে, নির্বাচন হচ্ছে এবং তারা সরকার গঠন করছে। সো আমাদের পিআর চাচ্ছে না কারা আসলে? পিআর কারা চায় না? তাহলে আমরা যেটা বুঝলাম যে পিআর যারা চাচ্ছে তাদের স্বার্থে বলা হলেও মূলত এটা গণস্বার্থে এবং ব্যাপকভাবে এটা গণমুখী গণস্বার্থ রক্ষার একটা সিস্টেম, একটা ভোটিং সিস্টেম। এতটুকু আমরা বুঝলাম। কারণ এখানে পিআর যদি চালু হয়, ধরেন বাংলাদেশে এ পর্যন্ত 47, 46 বা 47টা পলিটিক্যাল পার্টিস এরা হচ্ছে নিবন্ধনপ্রাপ্ত। এই যে নিবন্ধনপ্রাপ্ত যে পলিটিক্যাল পার্টিসগুলো আছে, তারা কিন্তু প্রত্যেকটা দল কিছু না কিছু ভোট পাবে, প্রত্যেকেরই কিছু না কিছু ভোট ব্যাংক আছে এবং তারা কিন্তু অবশ্যই দুটা, চারটা, পাঁচটা, 10টা করে তারা কিন্তু প্রতিনিধি তারা পার্লামেন্টে আইনসভায় পাঠাতে পারবে তাদের হয়ে কথা বলার জন্য, তাদের স্বার্থ রক্ষায় কথা বলার জন্য। আর এখন যে পদ্ধতি আছে, এই পদ্ধতিতে কিন্তু তাদের জেতার সম্ভাবনা খুবই ক্ষীণ এবং তাদের হয়ে কথা বলার জন্য কোনো প্রতিনিধি আইনসভায় যেতে পারবে না যদি এটা চালু থাকে। এখন মজার ব্যাপার হচ্ছে এই পিআর চাচ্ছে না কারা? পিআর চাচ্ছে না মূলত বাংলাদেশে এই মুহূর্তে একটি দল, যারা কিনা চাচ্ছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে পার্লামেন্টে গিয়ে তারা এককভাবে সরকার গঠন করে 54 বছরের যে রাজনৈতিক চর্চা সেটা পুনরায় এস্টাবলিশ করতে। তাহলে এই যে বিপ্লবটা হলো, একবার 47-এ দেশভাগ হয়েছে ভারত থেকে, আরেকবার 71-এ এসে আমরা স্বাধীনতা লাভ করেছি পাকিস্তান থেকে, আরেকবার 24-এ এসে আমরা স্বাধীনতা অর্জন করেছি ভারত এবং ইন্ডিয়ান হেজিমনি আর বাংলাদেশি ফ্যাসিজম থেকে। ইন্ডিয়ান হেজিমনি এবং বাংলাদেশি ফ্যাসিজম থেকে আমরা 24 সালে মুক্তি লাভ করেছি। এই যে 2000 ছেলে মেয়ে যে প্রাণ দিল এবং এই যে 30-35 হাজার যে পঙ্গুত্ব বরণ করলো, এই রক্তের সাথে বেইমানি করে যারা আজকে আবার সেই 54 বছরের সেটেলমেন্টে যেতে চান, তাদের উদ্দেশ্য ভিন্ন। তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট, তারা সরকার গঠন করবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, যাতে করে তাদের যে কোনো আইন বাতিল করতে এবং যে কোনো আইন নিজের মতো করে নতুন করে করতে তাদের কোনো বাধা না থাকে, তাদেরকে যেন কোনো ধরনের কোনো স্ট্রং অপোজিশন পার্টি তাদেরকে বাধা প্রদান করতে না পারে, তারা যা ইচ্ছে তাই যেন করতে পারে নিজেদের স্বার্থে। আমরা সেটা 1996 সালে দেখেছি, আমরা সেটা 1991 সালে 90 সালে দেখেছি, আমরা সেটা 2000 নয় থেকে 2024 সাল পর্যন্ত দেখেছি। আমরা কি আর ওই রাজনীতিতে ফিরে যেতে চাই? আমরা কি আবার সেই রাজনীতিতে ফিরে যেতে চাই, যে রাজনীতি, যে সংবিধান এবং যে আইনসভা একটি দলকে ক্ষমতায় যাওয়ার পরে কোনো বাধা প্রদান ছাড়া তারা যা ইচ্ছা তাই করে, তাদের নিজেদের মতো করে আইন করে তারা নিজেরা স্বৈরাচার প্রতিষ্ঠিত করতে চায় এবং নিজেরা স্বৈরাচার হয়ে উঠতে চায়। এই স্বৈরাচারী সিস্টেম তারা আজীবন ধরে তারা এটা বলবৎ রাখতে চায়। আমাদেরকে তারা বছরের পর বছর বা তারা যুগের পর যুগ, তারা শত বছর বছর পর্যন্ত তারা আমাদেরকে একই কায়দায় শোষণ করতে চায়। যোগ্যতা থাকা সত্ত্বেও যেন এই দেশের কোনো গরিব ঘরের কোনো সন্তান তারা যেন মেম্বার অফ পার্লামেন্ট হতে না পারে, তারা যেন পলিটিক্যাল পার্টি গঠন করতে না পারে। This is that system. আপনাদেরকে সিদ্ধান্ত দিতে হবে যে আপনারা কোন পদ্ধতি চান। আপনারা কি সেই 54 বছরের যেই সেটেলমেন্ট, দাসত্বের সেটেলমেন্ট যেটা এই বাংলাদেশে কায়েম করা হয়েছে, আপনারা কি সেটা চান, নাকি আপনারা নতুন বন্দোবস্ত চান? নতুন বন্দোবস্ত কি? নতুন বাংলাদেশ কি? Indian hegemony free, fascism free, equal রাইটসের একটা সমাজ, সম অধিকারের একটা সমাজ। এই সমাজ ব্যবস্থায় একজন রিক্সাওয়ালার ছেলে, তার যদি যোগ্যতা থাকে, তার যদি ক্যাপাসিটি ক্যাপাবিলিটি থাকে, তার যদি সেই ক্যালিবার থাকে, সে সচিবালয়ে যাবে, সে সচিব হবে, সে এমপি হবে, সে মন্ত্রী হবে। আমরা এমন বাংলাদেশ চাই, এমন একটা বাংলাদেশ আমরা চাই যেখানে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গুন্ডাগিরি থাকবে না, যেখানে চাঁদা দিতে হবে না, যেখানে টেন্ডারবাজি থাকবে না, যেখানে মাদক থাকবে না, যেখানে বৈষম্য থাকবে না। আমরা এমন বাংলাদেশ চাই না যে বাংলাদেশে যে 54 বছর ধরে চলে আসা সেই ইন্ডিয়ার দিল্লি থেকে প্রেসক্রিপশন এবং ন্যারেটিভ সেট করে দেয়া হবে, আর আমাদের উপরে এই পা চাটা গোলাম পলিটিক্যাল পার্টিসগুলো তারা সেই দিল্লির পা চেটে তাদের হুকুমের গোলাম হয়ে আমাদের উপরে তাদের সেই ক্ষমতার সেই মোচ্ছব চালাবে, তাদের সেই ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে শোষণ করবে, আমাদেরকে দাসে পরিণত করবে। আমরা এমন বাংলাদেশ চাই না। নির্বাচন অতি সন্নিকটে, সিদ্ধান্ত নেয়ার মালিক আপনি। আপনি মেন্টে আপনার অধিকার প্রতিষ্ঠা করতে চান, আজকে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আপনি কি ইন্ডিয়ান হেজিমনি থেকে বের হয়ে আসতে চান, নাকি আপনি ইন্ডিয়ার পা চাটা, ইন্ডিয়ার গোলামদের রাজত্ব কায়েম করতে চান? আজকে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে, যারা কিনা বাংলাদেশ থেকে, যারা কিনা 240-46 বিলিয়ন ডলার পাচার করে গত 16 বছরে
যারা কিনা 8 থেকে 10টা বেগম পাড়া করেছে, আপনি কি চান আরেকটা দল এসে তারা আবার 10 বছর, 15 বছর, 16 বছর আরো 250 বিলিয়ন ডলার পাচার করে আরো 10টা বেগম পাড়া বাইরের দেশে কায়েম করুক? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার ছেলে মেয়ে নিরাপদে তারা স্কুলে যাবে, স্কুল থেকে ঘরে ফিরবে, নাকি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি টেনশনে থাকবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে রাস্তায় বের হলে অসহনীয় দুর্বিষহ জ্যাম, অনিয়ম, হাজারটা হাজারটা অনিয়মের শৃঙ্খলে আপনি কি আবদ্ধ থাকবেন, নাকি আপনি ফ্রি এবং ফেয়ারলি আপনি এখানে বসবাস করতে চান? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই দৈনন্দিন জিনিসের দাম যারা রাতারাতি একটা মেসেজের মাধ্যমে যারা রাতারাতি সিন্ডিকেট করে তারা প্রতিদিন আপনার আর আমার পকেট কাটছে, সেটা কি আপনি বন্ধ করতে চান, নাকি আপনি সেটা এখনো আবার চালু করে নতুনদের হাতে দিতে চান? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার প্রতিনিধি আপনার প্রতিনিধিত্ব করার জন্য, আপনার কথা বলার জন্য মেম্বার অফ পার্লামেন্টে যাবে, নাকি তারা আপনার কথা বলার জন্য কেউ থাকবে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে নতুন বাংলাদেশ আপনি কেমন চান। আপনি কি সাম্যের বাংলাদেশ চান, নাকি আপনি বৈষম্যের বাংলাদেশ চান? সিদ্ধান্ত আপনার। Thank you very much. ইনকিলাব জিন্দাবাদ।